আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা জানেন যে সাইট্রাস জাতীয় ফ্রুটসের মধ্যে মালটা অন্যতম সেরা একটি ফ্রুট। আর এই সেই মালটা যদি রসালো এবং মিষ্টি হয় তাহলে তো কথাই নাই। আমাদের New Agro নার্সারিতে রয়েছে বারো মাসি ভিয়েতনামি মালটা। এই মালটাটা খেতেও যেমন সুস্বাদু ঠিক তেমনই রসালো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মালটা গাছের চারাগুলো, যে দেখুন যেগুলো প্রত্যেকটা জিও ব্যাগ সেট আপে আছে এবং আমরা এই জিও ব্যাগে যেই মাটিগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু সার খাদ্য দিয়ে রেডি করা। এই যে দেখতে পাচ্ছেন সার খাদ্য দিয়ে রেডি করা, উপরের অংশে কিন্তু কালো, এগুলো জৈব সারের কারণে সাধারণত কালো হয়ে আছে। তো এগুলো খুবই ভালো হবে আপনার বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। আর গাছের গঠনটা যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে কতটা মোটা এবং খুবই হার্ড, আর ওপরের দিকে দেখুন কতটা ঝোপালো। প্রত্যেকটা গাছই এভাবে সজ্জিত মালটাতে। তো আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে এই বারো মাসি ভিয়েতনামি মালটা গাছের চারা গাছ আছে এবং প্রতিটা গাছেই মালটা হবে ফলসহ। তো আপনাদেরকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে মালটা ধরে আছে। এই যে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, নয়টা, এই গাছে নয়টা আছে। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন আরেকটা গাছ যদি আপনাদেরকে দেখাই, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে পাশে দশ, এই গাছে দশটা আছে। এবং এভাবে কিন্তু প্রত্যেকটা গাছে আটটা দশটা বারোটা করে মালটা আছে। যে এ পাশেও আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছটাতে কি পরিমাণে মালটা আছে। তো আমাদের New Agro নার্সারিতে প্রতিটা গাছেই ফলসহ হবে, খুবই দারুণ হবে গাছের গঠন। এবং প্রত্যেকটা গাছের গঠন যদি আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কতটা মোটা। দেখুন এই গাছগুলো খুবই ভালো হবে আপনার বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে জিও ব্যাগ সেট আপে এই দারুণ দারুণ ফলসহ মালটা গাছের চারা গাছগুলো রাখতে চান, তারা সরাসরি আমাদের New Agro nursery থেকে সুলভ মূল্যে এই চারাগুলো নিতে পারেন। এগুলো খুবই ভালো হবে এবং এই মালটাগুলো খেতে অত্যন্ত মিষ্টি এবং রসালো। তো এই মালটাগুলো আপনারা সারা বছর জুড়ে এ থেকে আপনারা ফলন পেয়ে যাবেন, যেহেতু এটি বারো মাসি ভ্যারাইটি। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা ভালো মানের ফলসহ জিও ব্যাগ সেট আপ এই মালটা গাছের চারা গাছগুলো নিতে চান, তারা সরাসরি আমাদের New Agro nursery visit করে এই চারা গাছগুলো নিতে পারবেন। অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভালো মানের ফলসহ এই চারা গাছগুলো নিতে চান তারাও নিতে পারবেন আমাদের New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ ঠিকানায় সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ বারো মাসি ভিয়েতনামি মালটা গাছের চারা গাছগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।